আহার করি। আমি বলে দিয়েছি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ জয় নিতাই। আরে দাঁড়াও, ওইটুকু শুনলে কেন, পুরোটা শুনে যাও। আমি পুরোটা একদম প্রমাণ সমেত আর স্ক্রিনে দেবো, পুরোটা একদম দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে তো অনেক কিছুই মজাই পাবে না। তাই তো বলছি মঙ্গলা ভুলে গেছে না, মঙ্গলা এবং মঙ্গলার সাঙ্গপাঙ্গরা বলছে মঙ্গলা নাকি কোনোদিন বলেইনি যে আমি নিরামিষ খাই, মঙ্গলা কোনোদিন মাছের টক খাওয়াইনি। আমি এত প্রমাণ সমেত দিয়েছি রোস্টার সোমাতে, তাও কারোর চোখ খোলেনি। তাই চোখ খুলতে তো আমাকে হবেই। রাধে রাধে গোবিন্দ হরে গোবিন্দ। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভালো করে স্ক্রিনের দিকে একটু শুনে দেখবে মঙ্গলা তার দাদার বিয়েতে যাচ্ছে, কি বলছে, আমি নিরামিষ ভুজি, আমি নাকি মিথ্যা কথা বলেছি, আমার কাছে কোনো প্রমাণ নেই। মঙ্গলা, তুমি হয়তো ভুলে গেছো, তোমার চ্যানেলে এই ভিডিওটা রয়েছে, তোমার চ্যানেল থেকেই আমি ভিডিওটা নিয়ে এলাম, তুমি ভুলে গেছো, এবং র ভিডিওটাও আমি আপলোড করে রেখে দিলাম। হ্যাঁ, কেননা পরে তুমি ডিলিট করে বলবে না নেই, আমি পুরোটাই যাতে পাবলিকের সামনে শো করতে পারি তাই রেখে দিয়েছি, যেখানে দেওয়ার সেখানেও তো আমাকে সব জায়গায় রাখতে হবে না। তো তুমি নিজে বলছো না যে আমি মিথ্যা কথা বলছি, তুমি নিজে নিরামিষ খাও আর কৃষ্ণকালী মাকে মাছের টক খাওয়াচ্ছ। তো যাই হোক বন্ধুরা, পুরোটা আগে দেখে নাও, তারপরে কথা বলি।
শুধু একটু আশীর্বাদ দিতে যাবো। আমার কোনো, আপনারা জেনে গেছেন আমি কোনো মাছ মাংস ডিম কিছু সেবা করি না, আমি একদম নিরামিষ আহার করি। আমি বলে দিয়েছি আলু পোস্ত ভাত খাবো, শুধু একটু আনন্দ, সবার সঙ্গে দেখা হবে।
দেখতে পেলে? দেখতে কি কিছু পেলে? হ্যাঁ, মঙ্গলা কি বলছে দাঁড়াও আরেকটা স্ক্রিনে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ যাবে না। মঙ্গলা কি বলছে, আমি নিরামিষ খাই তো, আমি আলু পোস্ত ভাত খেয়ে চলে আসবো, মা যবে থেকে পেয়েছি ও নিরামিষ খায়। কৃষ্ণকালী মা তাহলে কি করে মাছ খায়? এটা তোমরা সবাই তর্ক করছো, আমিও তর্কে যেতে রাজি আছি। ও তারাপীঠের মায়ের সাথে তুলনা করেছে, ওরই বলা কথা ও ভুলে গেছে, ও নিজে বলেছে নিজের চ্যানেলে সেই ভিডিও চলছে, তাই আমাকে প্রমাণটা তুলে এনে দিতে হলো। আমাকে অনেকেই বলছে তুই মিথ্যা কথা বলছিস, মঙ্গলা মা কোথাও বলেনি আমি নিরামিষ খাই, এবং মঙ্গলাও বলেনি তুই মিথ্যাবাদী, তুই ঢপবাজি, তুই চিটিংবাজি। হ্যাঁ, চিটিংবাজি করছে মঙ্গলা, শুনতে হচ্ছে আমাকে। তো যাই হোক, মাছের টকটা কি করে খাওয়াচ্ছে দেখে নাও।
দেখ পিসি এনেছে আমার কত সুন্দর করে। আমার মা সব, আমি আমার মুখ দিয়ে বলেছি, আগেবারে মা এসেছিল, বলো মা, আমার মুখ দিয়ে বলেছে যে আমাকে মাছের টক দিবি না, দু পিস আনবি, তার মানে বুঝে নে।
কি দেখতে পেলে কি করে মাছের টক খাওয়াচ্ছে? তোমরাই বলো, সব ঠাকুর কি আঁশ হতে পারে? ও নিজে বলছে আমি নিরামিষ খাই, এদিকে মা মাছ খাচ্ছে। হ্যাঁ, ও নিজে বলছে আমি নিরামিষ ভুজি, মা যবে থেকে পেয়েছি, তাহলে কি করে কৃষ্ণকালী মা মাছ খায়, কি করে সোনা মা মাছ খায়? আগে সোনা মাকেই কৃষ্ণকালী মা বলতো, ঠিক আছে, এবং সোনা মাকেই শিবশ্যামা মাও বলতো। এবং মঙ্গলার যে নিজেও ভর করেছে শুরুতে, তখন সে ইউটিউবে আনেনি। তো যাই হোক, পাড়ার লোক দেখতে যেত, কেউ ক্যামেরাবন্দি করেছে ভর মঙ্গলার, আর মঙ্গলার মেয়ে টিকটক করতো, রাইট মঙ্গলা? হ্যাঁ, তোমার মেয়ে টিকটক করতো, তুমি ভর। তো এই বিষয়টা পরে বলছি ভিডিওর শেষে, তবে তার আগে আমি বলি যে এই যে মঙ্গলার প্রমাণটা আমি তুলে দিলাম, এরপরেও কি বলবে? আর যদি ভিডিও দেখতে হয় মঙ্গলার চ্যানেলে একটুখানি ঘাটো, মঙ্গলা নিজে কি বলেছে, আর পরে কি ঘুরিয়ে দিচ্ছে সেটা দেখতে গেলে তোর চ্যানেলটা ঘাঁটতে হবে। আমরা যেমন পুরোটা ওর ভিডিও থেকে তথ্য এনে দিচ্ছি, না না বাইরে থেকে তথ্য দিচ্ছি না। এই যে ভরের বিষয়টাকে আমি সোশ্যাল মিডিয়াতে লিক করতে পারতাম না। তো যাই হোক, মঙ্গলা নিজে নিরামিষ খায় এই কথাটা যখন আমি লাইভে বলতাম, সবাই বলতিস তুই মিথ্যা কথা বলছিস, তুই কি প্রমাণ দিতে পারবি, তুই কি প্রমাণ দিতে পারবি? আমি না প্রমাণ দিতে পারলাম গো মঙ্গলার ভক্তরা এবং মঙ্গলাকে বলছি, এবং যারা মঙ্গলার হয়ে ভিডিও করছে দেখে নাও। আর তোমরা বলছো উনি কিভাবে পুজো দেবে সেটা ওনার ব্যাপার, অবশ্যই ওনার ব্যাপার, ঠিক আছে, উনি ত্রিশূলে পা দেবে সেটা ওনার ব্যাপার নয়। তাই জন্যই তো পাড়া থেকেই অশান্তি, এত কেস খামারি, ঠিক আছে, অনেক কিছু, পুরোটা আমার এখানে ক্লিয়ার করার দরকার নেই। আস্তে আস্তে বোমাটা ফাটবে, আস্তে আস্তে অনেক কিছু হবে, ঠিক আছে। তো কথাটা হলো এই যে প্রমাণটা আমি দিলাম, আর এই যে তারপরের প্রমাণটা মাছের টক খাইয়েছে, কোন হিসাবে মাছের টকটা খাওয়ায়, কোন হিসাবে? তোমরা বলবে আগে খাইছে আগে খাওয়ালো, তাহলে এই কথাটা কেন বললাম আমি নিরামিষ খাই যবে থেকে মা পেয়েছি, মাও নিরামিষ, ও আরেকটা ভিডিওতে বলেছে মাও নিরামিষ খাই আমিও নিরামিষ খাই, সেই ভিডিওটাও আমি এনে দেবো। মঙ্গলা নিজে বলেছে, একসঙ্গে দিয়ে দিলেই পারতাম, কিন্তু ধামাকার জন্য থাক না, আবার তোমরা বলো মিথ্যা কথা বলছিস, তখন প্রমাণ দিতে না বেশ মজাই লাগে আমার। ইয়েস ইয়েস, তাহলে মা নিরামিষ খায়, ও নিজেও নিরামিষ খায়, তারপরে কৃষ্ণকালী মাকে মাছের টক খাইছে, এই বিষয়টা নিয়ে পরে আবার ঝড় তুলবো, ওই ভিডিওটা দিতে হবে তো, মঙ্গলার চ্যানেলেই চলছে। তো এইখানে তোমাদের প্রমাণ হয়ে গেল মঙ্গলা নিজে বলেছে আমি নিরামিষ খাই। তাহলে হ্যাচারিতে বসে যখন 5 কিলো মাছ দিয়েছিল, 5 কিলো মাছ দিয়েছিল, তখন হ্যাচারিতে বসে মাছটা কি সুন্দর খেয়ে নিল, তাই না? 5 কিলো মাছ রেঁধে আর একটা মাছ বিয়াই বাড়ি চলে গেল। তুমি কি করে নিরামিষ খাও? একটা মাছ বিয়াই বাড়ি চলে গেল, যা বিয়াই বাড়ি দিয়ে আয়। আর মাছের টকটা ওই মন্দিরে বসে, মাছের টক না সরি, মাছ রান্না করে ওই মন্দিরে বসেই খেয়ে নিলে, তাই না? মনে পড়ে 4 পিস ইলিশ মাছ ভাজা তোমাকে কেউ দিয়েছিল মঙ্গলা? রেখে দে রেখে দে পরে খাচ্ছি। কি মঙ্গলা, তাহলে এটার সাথে ওগুলোর ম্যাচ করছে না কেন? প্রমাণ চাই, ওয়েট করো। আমি যখন বসেছি এখানে সব কিছু নিয়ে, আমার বক্তব্য হলো তুমি খাও না খাও সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে ঢুকবো না, হারগিজ ঢুকবো না। কিন্তু তুমি কি করে বলছো যে আমি নিরামিষ খাচ্ছি, তারপরে তুমি কৃষ্ণকালী মাকে মাছ খাওয়াচ্ছ, আমরা সনাতন ধর্মে মানবো কেন? হ্যাঁ, আর তারা মায়ের সাথে তুমি তুলনা করছো, কি করে তুমি তুলনা করো তারা মায়ের সাথে? তারা মা তো মাছ, তারা মা তো শ্মশান কালী, তারা মায়ের শ্মশানে মরা না এলে মায়ের ভোগ হয় না। তোমার মা তো কৃষ্ণকালী, কৃষ্ণকালী গোপাল বাবা ভোলেনাথ, সবার তো পুজোর নিয়ম আছে, তাই না? এক নিয়মে তো পুজো হয় না। তুমি তোমার মতো পুজো করো, সেখানে কেউ বাধা দেবে না। কিন্তু তুমি যেগুলো করছো, চুমো চারটা খাচ্ছ, এগুলো প্লিজ মঙ্গলা, ত্রিশূলে পা দিয়েছো, এগুলো তো মেনে নিতে পারবো না। এটা নিয়েই তো ঝড় তুলবে, তুমি উত্তর দিতে পারছো না কেন? ত্রিশূলটাতেও কি তুমি পা দাওনি? ওটা কি অন্য কেউ পা দিয়েছিল? প্রমাণ তো তুলে দিয়েছি। হ্যাঁ, এরপরে তুমি কি ভাবছো তোমাকে ছেড়ে দেবো? অত সহজে তোমায় ছাড়বো না আমি। আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। না, তুমি কাঁচা সোনা নও, তুমি একটা চিটিংবাজ জোচ্চোর। ইয়েস, এইভাবে ব্যবসা চলতে পারে না তোমার। মাকে নিয়ে তোমাকে ছেলে খেলা করতে দেবো না, শুধু তুমি কেন, পশ্চিমবাংলায় ভারতবর্ষের যারাই করবে তাদেরকেই দেবো। আচ্ছা করে আমি যখন প্রতিবাদ করতে বসেছি, শুধু তোমার বেলাতে জোর গলা করবো না, না অন্যের বেলাতেও জোর গলা করবো। সোমাটা এরকমই।
সোমা কে তেল মেরে অন্যায় করবে, সোমাকে তেল মারবে, সেটা কিন্তু সোমা নয়, খুব সাবধান। তাই তোমার প্রমাণগুলো আমি এক এক করে দেবো, তুমি কি কি করেছো। এবং আসি ভর নাকি তুমি বিশ্বাস করো না, আমিও বিশ্বাস করি না, কিন্তু মা যে মানুষের মধ্যে আসে একটু ভর হয়, এটাকে আমি মন থেকে বিশ্বাস করি, এটাকে আমি পুরো অবিশ্বাস করতে পারি না। কিন্তু তুমি যে ভরের নাটক করেছিলে মনে পড়ে মঙ্গলা, যখন তুমি মা পেয়েছিলে মনে পড়ে, যখন মা পেয়েছিলে পাড়ার লোক তোমাকে হাসাহাসি করতো আর কিছু লোক তোমাকে বিশ্বাস করতো, মনে পড়ে? তারপর যখন তুমি দেখলে পাড়ার লোক তোমাকে হাসাহাসি করছে, তুমি ত্রিশূলটা নিয়ে চলে এলে, দিয়ে বললে স্বপ্নে পেয়েছো। ভালো রাজনীতি করছো, ভালো ব্যবসা করছো, ওই যে মাই তোমার বিচার করবে। তোমার শনিটা তো মাই ডেকে এনেছে, মনে পড়ছে? হ্যাঁ, অন্যকে কেস দেবে, নিজেও তো কেস খেয়ে বসে আছো। তো যাই হোক, একটাই জিনিস ভালো মতো শিখে নিয়েছো, ওই যে ঠাকুর বিচার করবে, তোমার বিচারটা কে করে মঙ্গলা? হ্যাঁ, তুমি যে কতগুলো মানুষকে লেলিয়ে দিয়েছো আমাকে খিস্তি দিতে এবং রেপ ভাষা দিয়ে আমাকে জঘন্য অ্যাটাক করছে, এর বিচারগুলো এই যে ভক্তরা, যারা তোমার ভক্তরা এসে নোংরা বাজে ভাষায় অ্যাটাক করছে, এদেরকে তুমি বাঁচাবে তো? হ্যাঁ, জানি না তাদের টাকা পয়সা আছে কিনা, এদেরকে তুমি বাঁচাবে তো মঙ্গলা? এর জন্য এরাই ভুগবে, এদেরকে খেসারত দিতে হবে। কতগুলো আইডি দেখো গা, না তোমার লাইভে আসে না আমার লাইভে আসে, তাদের অবস্থা দেখো, তারা আসতে পারছে না, নাকের জলে চোখের জলে সঙ্গীতা ম্যাডাম করিয়ে দিয়েছে, নাকের জলে চোখের জলে। তোমাকে কেউ কিছু বলেছে নাকি ফোনে যে এই কমেন্ট করাতে এই যে অবস্থা হবে আমাদের জানা ছিল না? আমিও কিছু বলছি না, ঠিক আছে, বলবো না, বলবো না, সবটা প্রকাশ্যে আসবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো যাই হোক, আশা করি প্রমাণটা দিয়ে দিলাম যে মঙ্গলা নিজেই বলেছিল আমি নিরামিষ খাই, এখন মঙ্গলা পাল্টি খেলে হবে। আর কৃষ্ণকালী মাকে মাছের টক খাইয়েছে, দেখো বলে নাকি আমি মিথ্যা কথা বলি, মাছের টক মাছের টক, মঙ্গলা বলছিল মাছের টক মাছের টক। তো কি মঙ্গলা, প্রমাণটা আবারও দিলাম। তুমি যতবার ভাববে যে জিনিসটা মানুষে ভুলে যাবে, কেউ বিশ্বাস করবে না, আমি বলে দেবো ওটা মিথ্যা কথা, আমি ততবারই প্রমাণ তুলে দেবো, মাছের টক মাছের টক, ঠিক আছে? আর তুমি কি বলেছো সেটাও তুলে দেবো, ভিডিওগুলো আপলোড করে রাখলাম, তার জন্য তো ওই যে ফোন আছেই রেখে দেওয়ার জন্য, ঠিক আছে? ওই যে আমার নজর, ভগবান সব জিনিস আমার সামনে এনে দিচ্ছে। এখানে একজনা মানে কিছু মানুষের ইয়ে আছে, ঘাপটি বাহিনী, আমার ভালোবাসার ঘাপটি বাহিনীদের অনুদান অবশ্যই আছে, তারা না থাকলে তো এতদূর আমি এগোতেই পারতাম না। লড়াইয়ের পথে কেউ সামনে থেকে লড়াই করে, কেউ পেছন থেকে। যারা লড়াই করে সামনে থেকে তাদেরকে সাপোর্ট করে, কিন্তু লড়াই পেছন থেকেও কিন্তু তারা করছে। তাই বলছি ঘাপটি বাহিনী এরাও কিন্তু আমাকে সহযোগিতা করছে, তাই তো প্রমাণগুলো সামনে চলে আসছে। মাও চাই তোমার বিচার হোক, আর প্রতিবাদটা সেইভাবেই আমি করব। স্বয়ং ভগবান আমার পাশে আছে। হরে কৃষ্ণ, ব্রাহ্মণদেরকে অপমান করা, তাই না? এবার হাড়ে হাড়ে তুই টের পাবি মঙ্গলা কোরা। চলো বন্ধুরা, টাটা।